আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আরও একটি ডেলিভারির ভিডিও নিয়ে আসলাম। একদিনের বাচ্চা ডেলিভারি করব এই ভিডিওতে। তো বড় ভাইরা হচ্ছে উত্তরা থেকে আসে এবং বিশ দিন আগে এসে আমাদের কাছে বাচ্চার জন্য অর্ডার করে। তো আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ বিশ দিন পরে তাদের হাতে বাচ্চাগুলো বুঝিয়ে দিতে পেরেছি। তো ভাই হচ্ছে নিজের হাতে বাচ্চাগুলো বেছে নিচ্ছিল। যদিও আমাদের মেশিনে সব এ গ্রেডের ডিম দেওয়া হয়, বাচ্চা সব এ গ্রেডের, তবুও উনি হচ্ছে কালার এবং বড় বড় বাচ্চাগুলো বেছে নিছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের কাছে একদিনের বাচ্চা অর্ডার করেন, আমরা হয়তো বা দিতে কিছুদিন লেট হয়। এর অন্যতম একটা কারণ হচ্ছে আমাদের খামার ছোট এবং আমাদের যেই ইনকিউবেটর মেশিন, এই মেশিনটাও ছোট একটা মেশিন। তো যার কারণে হচ্ছে অর্ডার দিলে আমরা পনেরো থেকে বিশ দিন সময় নেই, এরপরে হচ্ছে আমরা বাচ্চাগুলো হ্যান্ড ওভার করি। তাদের সকলের কাছে আমি আসলে কৃতজ্ঞ যে আপনারা আসলে এতটুকু সময় দিয়ে অপেক্ষা করেন আমার এই বাচ্চাগুলোর জন্য। তবে আপনারা আমাদের মুরগির মান কিংবা প্যারেন্টসের মানের সম্পর্কে আপনারা সকলে অবগত যে আমাদের প্যারেন্টস এবং মুরগি আলহামদুলিল্লাহ দুইটার কোয়ালিটি খুব ভালো। যারা দূর দূরান্ত থেকে আমাদের মুরগি নিয়েছেন, যেরকম নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, তারপর হচ্ছে চাঁদপুর, এইসব জায়গা থেকে যারা মুরগি নিয়েছেন তারা সকলেই জানেন, অনেকেই দুইবার নিয়েছে, তিনবার নিয়েছে। তো কিছুদিন আগে হচ্ছে নোয়াখালী থেকে এক আপা এবং হচ্ছে আপনার গাজীপুর চৌরাস্তা থেকে এক আন্টি আমাদের থেকে মুরগি অর্ডার করেছে দ্বিতীয়বারের মতো। তো আপনারা আসলে আমাদের এখানে বাচ্চাটা ভালো পান বিদায় হয়তো বা অপেক্ষা করেন। তো ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের চেষ্টা করবো এই গ্রেডের বাচ্চাটা দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা যারা একদিনের এবং আঠারো দিনের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিতে চান, তারা হচ্ছে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন।